যে কোনো মাংস আমি যখন রান্না করি, সবাই যখন খায়, খেয়ে কিন্তু সবাই আমাকে জিজ্ঞাসা করে যে আমি কি মশলা ব্যবহার করি, এত সুন্দর ফ্লেভার কেন, আর অসাধারণ হয়েছে, সবার কাছে কিন্তু প্রশংসা পাই। তা আসলে আমি এখানে যে কোনো মাংস রান্না করলে আমি শাহী গরম মশলাটা ব্যবহার করি, যেটা আমি নিজেই বানাই। আর এই গরম মশলায় কি কি দিই সেই সিক্রেট রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। শাহী গরম মশলা বানানোর জন্য আমি প্রথমে দারচিনি নিলাম, তারপরে আমি ছোটো এলাচ নিব। ছোটো এলাচের চেয়ে আবার একটু কম পরিমাণ বড় এই কালো এলাচগুলো নিব, এগুলোর ফ্লেভারটা খুব স্ট্রং হয়। তারপরে নিব কতগুলো তেজপাতা, কতগুলো শুকনা মরিচও নিয়ে নিব, আর নিব কালো গোলমরিচ, তার চেয়ে একটু বেশি পরিমাণ সাদা গোলমরিচ। সাদাটা একটু বেশি দিলেই এখানে ভালো হবে। তারপরে আমি এখানে ব্যবহার করব জিরা। জিরা যে পরিমাণ দিব তার চেয়ে একটু কম পরিমাণ দিব শাহি জিরা। আর দিব এখানে জয়ফল, আস্ত ধনিয়া দিয়েছি, আর তারপরে দিব জয়ফল, একটা থেকে অর্ধেকটা আমি ভেঙে নিয়েছি। আর দিব কতগুলো জয়ত্রী। এই তো এখানে প্রায় বারো তেরো রকমের মশলা আমি ব্যবহার করেছি। আর এটা হালকা করে এখন আমি টেলে নিব, একদমই চুলা থাকবে একদম আস্তে দেয়া। আর প্যানটা গরম হলে আমি এটা দিব, আর একদম সাত মানে সাত আট সেকেন্ডের মতো বা হাইস্ট দশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করব। তারপর চুলা বন্ধ করে দিয়ে প্যানটা যে পরিমাণ গরম থাকবে সেই গরমেও অনেকবার নাড়াচাড়া করব। যখন একদমই প্যানটা হালকা গরম হয়ে যাবে তখন আমি নাড়া বন্ধ করে ওই গরমেই এই মশলাটা মুচমুচে করে নিব। একদমই বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু ফ্লেভার নষ্ট হয়ে যায় মশলার। খুব হালকা অল্প একটু শুধু ভেজে নেব। তারপর খুব সুন্দর করে ঠান্ডা হলে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। আমার ব্লেন্ডারে খুব সুন্দরভাবেই গুঁড়া করা যায়, সব কিছুই গুঁড়া হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর যখন গুঁড়া হয়ে যাবে তখন আমি এটা কাচের বয়মে ভরে সংরক্ষণ করি, একটা পরিষ্কার কাচের বয়মে আমি ভরে রাখি, যে কয়দিন যায় আর কি। কারণ মশলাটা তো টোটালি নির্ভর করে রান্নার উপরে, রান্না বেশি হলে মশলাটা তো অল্প দিনেই শেষ হয়ে যাবে। এই মশলাটা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস বা গরুর খাসির রেজালা বা বিরিয়ানি, কাচ্চি সব কিছুতে কিন্তু এই মশলাটা ব্যবহার করা যায়। এক্সট্রা করে বাড়তি করে কিন্তু আর বিরিয়ানির মশলা কিনে ব্যবহার করতে হবে না। তা আমি আজকে খাসির মাংস রান্না করেছিলাম। খাসির মাংসতে শুধু এক চা চামচ ভর্তি করে মশলাটা দিয়েছি, তাতেই কিন্তু খুব সুন্দর ফ্লেভার হয়েছে। আর মশলার গন্ধে কিন্তু আমার কিচেনটাও এখন একদম মৌ মৌ করছে। তো এই শাহী গরম মশলার রেসিপিটা আপনাদের দিলাম, সিক্রেট মশলা, যেটাতে আমার রান্না লোভনীয় হয়, মজার হয়। আপনারাও ট্রাই করবেন। সামনে যেহেতু কোরবানির ঈদ আছে, গরুর মাংস এই মশলা দিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ ফ্লেভার যোগ হবে, খুবই ভালো লাগবে খেতে। আশা করি ভালো লেগেছে শাহী গরম মশলার রেসিপিটা আপনাদের। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।